সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন তা হলো আমাদের পুকুর প্রস্তুতি যে জিনিসটা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। পুকুর প্রস্তুতির কারণে অনেক সময় অনেক ধরনের ধরা এবং কি মাছের ব্যবসায় লস হয়। সেই ক্ষেত্রে মাছ চাষি ভাই ও বন্ধুদের রেণু মাছ চাষ করার জন্য যে পুকুরটা প্রস্তুতি করতে হয়, পুকুরের তলেসায় যদি কোনো শামুক কিংবা পুকুরের সাইড দিয়ে কোনো আগাছা থেকে থাকে, এগুলো সবগুলো কেটে ফেলে দিতে হবে এবং কি পুকুরের তলেসায় যে শামুকগুলো থাকবে এগুলো তুলে ফেলে দিতে হবে। এগুলো না তুলে ফেলে দিলে পুকুরে যে মাছগুলো ছাড়বেন খাবার ধরতে পারবে না। এই শামুকগুলো কিন্তু নিচে যে খাবারটা থাকে ওটা কিন্তু টেনে নেয়, মানে পানির মাটিটা পরিষ্কার করে দেয়। সেক্ষেত্রে মাটিতে কোনো খাবার সৃষ্টি হয় না। যে সময় আপনাদের পুকুরটা ক্লিয়ার হয়ে যাবে, সেই ক্ষেত্রে ক্লিয়ারের পরে যে জিনিসটা আসে পুকুরে চুন প্রয়োগ। রেণু মাছের ক্ষেত্রে আবারও আপনাদেরকে বলছি মাছ চাষি ভাইদেরকে, রেণু মাছের ক্ষেত্রে প্রতি শতকে চুন দেবেন 100 গ্রাম হারে কিংবা 150 গ্রাম প্রতি শতকে, 150 গ্রাম থেকে 100 গ্রাম চুন প্রয়োগ করবেন। আর যারা মূলত পোনা মাছ চাষ করেন তাদের ক্ষেত্রে হচ্ছে প্রতি শতকে 300 গ্রাম হতে 400 গ্রাম চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস। চুন প্রয়োগ যদি আপনারা করেন, পুকুরে যদি গ্যাস, অ্যামোনিয়া এবং কি মাছের কোনো ব্যাকটেরিয়া থাকে, সেই ক্ষেত্রে এই চুন প্রয়োগ করলে আপনাদের ব্যাকটেরিয়া উঠে যাবে। চুনটা যে সময় ভালো করে মিষ্টি মানে ভালো করে যে সময় গোলা হয়ে যাবে, তখন এই চুনটা ভালো একটা লাঠি কিংবা কিছু দিয়ে এটা ভালো করে মিস্টিং করে নিতে হবে। মিস্টিং করার পরে আপনারা যে কোনো একটা পাত্রয় চুনটা নিয়ে আমাদের মতোই এরকমভাবে পুকুরে দিবেন। দেখেন আমরা যে চুনটা প্রয়োগ করতেছি, যেটা হচ্ছে আমাদের রেণু মাছের পুকুর প্রস্তুতি করতেছি। সেক্ষেত্রে রেণু মাছের ক্ষেত্রে প্রতি শতকে আমরা চুন দিচ্ছি 150 গ্রাম থেকে 100 গ্রাম হারে চুন দিচ্ছি। আর চুনটা এরকমভাবে মারবেন যাতে পুকুরে একদম পুরা পুকুরে তলে সায় যাতে খুব ভালো করে মিশে যায়। পুকুরের তলে যদি ভালো করে না মিশাতে পারেন চুন, সেই ক্ষেত্রে চুন দিয়ে কোনো লাভ হবে না। পুকুরে ভালো করে চুন দিবেন। তারপরে যে জিনিসটা আসে, পুকুরে যে চুন দেওয়ার পরে, পুকুরে চুন দেওয়ার পরে যে জিনিসটা আসে, পুকুরে যে পানিটা দেখতে পাচ্ছেন আপনারা, এই পানিটা আমরা যে কোনো একটা রেণু মাছের ক্ষেত্রে যে কোনো একটা সেলো মেশিন কিংবা মোটর দিয়ে চুনের পানিটা আমরা ফেলে দেব। এই যে পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিটা ফেলে দেব। ফেলে দেওয়ার পরে যে জিনিসটা আসে পুকুরে, যে তলেসা যে চুনের মাটিটা থাকে সেই মাটিটাকে ওলট পালট করে দিতে হয়। যেরকম আমরা দেখতে পাচ্ছেন এখানে একটা রড পাইপ দিয়ে টান দিয়ে দিতেছি যাতে চুনটা একদম মাটির সাথে মিশে যায়, যাতে মাটিটা একদম ক্লিয়ার হয়ে যায়। কারণ মাটিটা যদি ক্লিয়ার না হয় সেই ক্ষেত্রে মাছ চাষের ক্ষেত্রে অনেক সময় অনেক প্রবলেম আসতে পারে রেণু মাছের ক্ষেত্রে। সেক্ষেত্রে যে কোনো মাছ চাষি ভাইয়ারা পোনা মাছ অথবা রেণু মাছ যেটাই চাষ করেন না কেন, পুকুরে চুন প্রয়োগের পরে মইটা টান দিবেন, যে কোনো কিছু দিয়ে টান দিবেন, কলা গাছ দিয়েও দিতে পারেন কিংবা রড দিয়েও দিতে পারেন কিংবা যে কোনো পাইপ দিয়েও মাটির ভরে দিতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস। এরপরে এই মইটি টান দেওয়ার পরে পুকুরে পানি ঢোকানোর যে প্রস্তুতিটা, ওটা হচ্ছে দেখেন আমরা এখানে কাপড়ের হাঁপা পেতে আমরা এখান থেকে পানিটা এখানে আবার অটো করছি। এটা একটা অটো মেশিন, পানি পাইপ দিয়ে অটো করতে পারবেন। একটা ঢালু থেকে একটা উঁচু জায়গা থেকে ঢালু জায়গায় যদি পানিটা নামান, এরকমভাবে আপনারা কাপড়ের জাল, আমাদের মতোই কাপড়ের জাল পেতে এরকমভাবে পানি নামাবেন। দেখেন এখানে যে পানিটা পড়তেছে একদম ক্লিয়ার। সেক্ষেত্রে রেণু মাছ অথবা পোনা মাছ যে কোনো মাছের ক্ষেত্রে এরকমভাবে দিতে পারেন। আর সকল মাছ চাষি ভাইদেরকে বলি, যদি আমাদের এই সমস্ত ভিডিওটি দেখে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং কি যে কোনো পোনা মাছ, শিং মাছ অথবা মাগুর মাছ অথবা আপনার ভিয়েতনামি কই মাছের পোনা অথবা আপনার দেশি গুলশা অথবা দেশি ট্যাংরা অথবা দেশি পাবদা মাছ যদি প্রয়োজন হয় অবশ্যই অর্ডার করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন।